আরে বল্টুর মা এখন বসে কেন আজকে?
আজকে আমার মন ভালো নেই,
মন ভালো নেই কেন, কি হলো?
ওই যে বল্টু একটু ডিস্টার্ব করছে।
বল্টু বল্টুর একটু আজকে মন খারাপ।
মন খারাপ।
আসলে সে কি জানো, সর্দি কাশি ওষুধ, কাশি প্রচণ্ড কাশি, সর্দিটা বুকে বসে গেছে, সেই ওষুধ খাওয়াচ্ছি আর বমি করছে বল্টু।
ও
তাই এই দেখো না কি নিয়ে বসে আছি, ওআরএস নিয়ে বসে আছি। এখন বল্টুকে খাওয়াবো, তো বায়না করছে খাবে না, এখন এটা আমার খাওয়াতে হবে, কীভাবে খাওয়াবো সেটাই ভাবছি বসে বসে।
চল চল খেয়ে নে।
ও
সকাল থেকে পুরো মুডটাই নষ্ট করে দিয়েছে।
মা মা, আমার মা ঠিক হয়ে গেছে, মা ঠিক হয়ে গেছে।
ওই দেখো, দেখেছো?
বল্টু ঠিক হয়ে গেছে।
তার মানে কি খাবার খাওয়ার জন্য এটা খাবে না, তাই প্ল্যান, এটা খাবে না, অন্য খাবার।
বল্টু খাবি
চল।
আচ্ছা বনি, বনি অন্য খাবারগুলো নিয়ে আসো তো দেখি খাই কেমন।
ওআরএস?
অন্য খাবার খাবে তো? হ্যাঁ,
বল্টু অন্য খাবার খাবে না ওআরএস খাবি?
কোনটা খাবে বলো তুমি, আজকে ডিসাইড করো।
কোনটা খাবি বল?
আজকে একদম তোমার জন্য কি বলো তো, একদম তোমার জন্য স্পেশাল পার্সেল, স্পেশাল আইটেম।
এই নাও মা,
চলবে? চলবে
চলবে চলবে।
দাঁড়াতেই ঠিক মতো পারছি না,
আমার কাছে চলে এসো।
এই নাও মা তোমার অন্য খাবার।
এই দেখো তোমার জন্য স্পেশাল খাবার এসে গেছে।
তবু খাবো না।
হ্যাঁ
কিছুই খাবে না তার মানে, তাই বলতে চাইছো? তাহলে ওআরএসটা খেয়ে নাও।
না না না।
না, তোমার বন্ধুরা সব দেখবে, তাড়াতাড়ি ওআরএসটা শেষ করো। আচ্ছা দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আচ্ছা তুমি না খাও, বনিকে তো দিতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, মনিকে দিয়ে দাও।
আচ্ছা বনির জন্য এনেছি দেখো কেক, চলবে?
হ্যাঁ,
এটাও ভ্যানিলা কেক, ক্রিম দেওয়া।
বল্টুকেও দিতে হবে, বল্টু করছে।
আজকে বল্টু দেখবে। বল্টু দেখো গুড ডে বিস্কুট বনির জন্য।
ইয়ে good day good day good day.
বল্টু দেখো আমুল কুল বনির জন্য।
Amul cool Amul cool
বল্টু দেখো চুপা চুপ ললিপপ বল্টুর জন্য।
বল্টু
এই বল্টুর হাসি ফুটেছে, বুঝতে পেরেছি।
লাগবে না, লাগবে না, না।
লাগবে না? আচ্ছা এটা নাও, এটা নাও, এটা খাও, তোমার একদম পেটের প্রবলেম সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আর আছে সবশেষে বল্টু স্পেশাল ওআরএস।
খাবো না।
দেখেছো পালাচ্ছে, বলো তো আমি কি করি এখন। চলে এসো, চলে এসো, এটা তোমার জন্য, ধরে নাও।
special তোর।
একটা না, আরো আছে, আরো একটা, ধরো ধরো ধরো, চিৎকার করবে না।
এইটা তার খাবো।
বনি তুই একটা টেস্ট করে দেখতে পারিস,
হ্যাঁ বনি, হ্যাঁ বনি,
একদম না।
আরে এটা ভালো, এটা লেবুর জল শুধু।
হ্যাঁ বনি।
একদম অরেঞ্জ অরেঞ্জ ছবি দেওয়া আছে, দেখো, দেখো ছবি, অরেঞ্জ ছবি। এটা তোমাকে তো খেতেই হবে আজকে, না হলে বল্টু আস্তে আস্তে ন্যাতি পড়ছে, দুর্বল হয়ে যাচ্ছে।
ওকে খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও।
ঠিক আছে, আমি তাহলে খাওয়াতে থাকি আর তোমরা দেখতে থাকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
আমি তাহলে এগুলো খেয়ে নি। ইয়ে।
টাটা।